100 আদা 25 টাকা। এটা রুই মাছটা করা হচ্ছে। একটা 360 ডিগ্রি। এটা কি শাড়ি?
পূজা নিয়ে এসছে।
খুবই খুশি সে। নমস্কার বন্ধুগণ, আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এই পেঁপে গাছটা বৃষ্টিতে মাথা ভারী হয়ে আর অনেকটাই পেঁপের ফলন ধরেছিল, যার জন্য এখানে পড়ে গেছিলো। আগে কয়েকটা শর্টসে দেখিয়েছিলাম। তো আজকে সকাল থেকে চেষ্টা করে পেঁপে গাছটাকে তোলা হয়েছে। এখন যাবো পাশে পাড়ার মুদিখানা দোকানের দিকে, সেখানে কয়েকটা জিনিস আনতে। আদা রসুন নিয়ে বাড়িতে ফিরলাম। আর বাজার দর যেখানে যাচ্ছে কি বলবো, 100 আদা 25 টাকা আর 100 রসুন 30 টাকা। মানে আদা 250 টাকা কেজি, রসুন 300 টাকা কেজি। মানুষ কী যে খাবে সত্যি, মানে নিম্ন মধ্যবিত্ত বাঙালির ব্যাপারটা খুবই সহ্যের বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে। রুই মাছ নিয়ে আসা হয়েছে। মেনুতে আরও কিছু জিনিস আছে, তবে সেটা ছেলে খায় না বলে মেনলি ছেলের জন্য আলাদা এটা রুই মাছটা করা হচ্ছে। সকালবেলা থেকে টুকটাক বাজারহাট সাংসারিক কাজ সমস্ত করলাম, করে এবার গিন্নিকে বললাম দুপুরে খাবার দাবার একটা জবরদস্ত আইটেম করতে, সেজন্য টুকটাক বাজারহাট কিছু করে নিয়ে এসেছি, সেটা দেখলেন। আর সেজন্য গিন্নি বানাচ্ছে আজকে মাছের ডিমের বড়া বেসন দিয়ে, তার সাথে থাকছে সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল, আর তার সাথে থাকছে বাঁধাকপি চিংড়ি।
কাচবো, বাসন ধোবো, স্নান করে নেবো।
গিন্নি এদিকে রান্নাঘরে জোগাড়জাটি করছে, আর তার সাথে শুনতেই পাচ্ছেন ফোনের স্পিকারে সেখানে মেজোশালি আছে, দু বোনে এখন তাদের চলছে গল্পগুজব চলছে। কতক্ষণ চলবে তার কোনো গ্যারেন্টি নেই, কোনো সময় 1 ঘন্টা, কোনো সময় 1.5 ঘন্টা, এরকম চলে রান্না করতে করতে। আর যার কারণে আমার খেতে কিন্তু মানে বেলা ছাড়িয়ে অবেলায় খাওয়া হয়ে যায় বেশিরভাগ সময়।
তুই কি বলছিস? আবার রেকর্ড করছে তোর কথা।
এই যে মেজোশালি আছে ফোনের পাশে, আর গিন্নি দিকে মাছগুলো সাজাচ্ছে। কি বলছে আবার?
আমাদের নামে বদনাম করছো তো তোমার ছুটি ছিঁড়বো।
মাছটা যখন কড়াইয়ে দেওয়া আছে গরম তেলে, তখন কিন্তু বেশ ভালো রকম ফাটছে, ফটফট করে তেল আর কি, যে ফেটে তেল ছিটকাচ্ছে, আমার হাতে একটু পড়েছে। এই দেখলেন তো আমার হাতেই পুড়ে গেল তেল ছিটকে। আপনাদের দেখাতে দেখাতে তেলটা ছিটকে আমার হাতেই খানিকটা পড়লো, আর মোবাইলের স্ক্রিনে ক্যামেরাও বেশ খানিকটা পড়লো, যাক পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো এদিকে সব নুন হলুদ মাখিয়ে রাখা আছে, আর এই রুই মাছগুলো মোটামুটি ভাজা হচ্ছে।
নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এবার ভাজা হচ্ছে। তো বাঁধাকপিটা করবার পর এবার কড়াইয়ে জল দিয়ে নুন হলুদ দিয়ে এবার এটাকে প্রথমে একটু ভাপিয়ে নিতে হবে। ওই মোটামুটি জলটা ফুট ধরা পর্যন্ত আর কি ভাপিয়ে নেওয়া হয়, 4-5 মিনিট বা 7 মিনিট এরকম। আর এই বাঁধাকপি চিংড়ির জন্য থাকছে পেঁয়াজ কুচোনো, আদা রসুন রয়েছে বাটা হবে, তার সাথে টুকরো টুকরো করে আলু কাটা, আর এদিকে আলাদা গোটা পেঁয়াজ আর গোটা টমেটো রাখা রয়েছে। এগুলো সমস্ত আর কি মশলাপাতি লাগবে বাঁধাকপি চিংড়িতে। পেঁয়াজকে যেটা এরকম ছোটো করে কুচিয়ে রাখা আছে, এটা ওই মাছের ডিমের বড়াতে বেসন দিয়ে জন্যে। ছোটো ছোটো কুচিয়ে রাখা আলুগুলো, তার সাথে টমেটো কুচি, তার সাথে পেঁয়াজ দিয়ে আর তার সাথে আদা রসুন পেস্ট দিয়ে আর পরিমাণ মতন মশলা দিয়ে প্রথমে এটাকে বেশ ভালো করে কষে নিয়ে রেডি করতে হচ্ছে। আর বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে এবার এখানে জল ঝরতে দেওয়া হয়েছে। মশলাগুলো কষিয়ে এবার তাতে ভাপানো বাঁধাকপিটা দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে ভাত রান্না রেডি হয়ে গেছে, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে এতে যে চিংড়ি মাছগুলো ভেজে রাখা ছিল সেগুলো সব দেওয়া হলো, দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়া হবে। এবার এটা মোটামুটি জলটা ফুটে মাখো মাখো হয়ে একটু কাই কাই শুকনো শুকনো হয়ে এলে মশলা টেস্ট করে নামিয়ে নিয়ে রেডি টু ইট হয়ে যাবে। বেসন দিয়ে মাছের ডিমের বড়া। দুপুরে খাওয়া দাওয়া থাকছে ভাত, তার সাথে যেটা আগে দেখিয়েছি আপনাদের যে বাঁধাকপি চিংড়ি, তার সাথে এই মাছের বড়া, মাছের ডিমের আর কি বড়া বেসন দিয়ে। আর যেটা বলেছিলাম সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল, সেটা একটু চেঞ্জ হয়ে গেছে। সেটা ছেলে বললো সর্ষে বাটা দিয়ে খাবে না, যার জন্য এটা আদা রসুন পেঁয়াজ দিয়ে রুই মাছের ঝাল হয়েছে। প্রথমে একটা মাছের ডিম নিয়ে দেখি কেমন লাগছে খেতে। দারুণ টেস্ট। গরম গরম ভাতে এই মুচমুচে বেসন দিয়ে মাছের ডিমের বড়া খেয়ে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তার সাথে আজকে তো আরও অনেক কিছু আছে। এবার বাঁধাকপি চিংড়িটা একটু ভালো করে টেস্ট করা যাক। ব্যাপক সেন্ট ছাড়ছে। এই বাঁধাকপি আলু সব একসাথে ভাতে মাখছি, আর তার সাথে চিংড়ি মাছটা বেশ বড় সাইজেরই, ওকে ঢাকনা দিয়ে এবার এটাকে ভালো করে তুলে গালে পুরবো।
অপূর্ব স্বাদ, কোনো কথা হবে না, দারুণ হয়েছে রান্না। তাহলে এবার খাওয়া দাওয়ায় মনোযোগ দিই, তারপর খাওয়ার পর দেখা হচ্ছে। একজন বসে, আরেকজন দুজন সব বসে বর্ষায় নতুন সব পাতা গজিয়েছে, সেসব খাচ্ছে।
আরেকটু কাটতে হবে, আর একটু কাটতে হবে।
না, ওদের খাওয়ার সময় ডিস্টার্ব করুনি, খাক ওরা। চালে বসে রয়েছে।
এই আরেকটা এসছে,
হ্যাঁ, কত হনুমান,
এই সব তো বাচ্চা।
হ্যাঁ মোটামুটি করে খাচ্ছে, ঘরে ঢুকে যাবে তো। দুই হনুমান চলে আসছে একদম ঘরের ভেতরে। আর টালিগুলো সব ভাঙছে। এই যে সুপারি গাছটা আছে, এই চাল থেকে সুপারি গাছ হয়ে এই চালে হনুমানগুলো লাফাচ্ছে। আর এরকম করে গতবারে অনেক টালি ভেঙেছে। হনুমানের দলগুলো যেন কোনো মিটিং নিয়ে বসেছে। কত এখানে তিনজন, এখানে একজন, চারজন, সেখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ওদিকে আছে আরও প্রায় গোটা 15। কি অবস্থা করছে। একজন বসে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর নিচে একটু শুয়েছিলাম, তারপর দেখছি হঠাৎ ওপরে ধূপধাপ আওয়াজ হচ্ছে। আর ওপরে এসে দেখলাম একেবারে হনুমানের দল পালা সাজিয়ে বসে আছে, যেগুলো আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, এখনো তারা আছে। এই দেখুন, এখনো তারা আছে। আমাদের দিকে আকাশ ডাকছে ঠিকই, কিন্তু বৃষ্টি সেভাবে এখনো হচ্ছে না, আর সেজন্য মারাত্মক ভ্যাপসানি গরম তো আছে। বর্ষায় বাড়িটা এখন চারিদিকে সবুজে সবুজই হয়ে আছে। আর এই সবুজ কচি কচি যে পাতা, সেগুলো খাওয়ার লোভেই তাদের সব আগমন হয়েছে। একজন একেবারে মারাত্মক জায়গায় বসে আছে। এবার এদিক থেকে ঘুরে ঘুরে এই বাড়ি হয়ে তারা গিয়ে এই পাশে যে বড় বড় গাছগুলো আছে, এই গাছগুলো আশ্রয় নিচ্ছে। গিন্নি আর ছেলে তারা বিকালবেলা একটু বেরিয়েছে। আর চারিদিকে যা হনুমানের উৎপাত, আমি আর বেরালাম না, কেন বাড়ি যেহেতু চারিদিকে ফাঁকা, আমাকে একটু থাকতে হচ্ছে। তারা এখনই চলে আসবে। আর ছেলে ছোট, সে ন্যাচারালি ভয় পাবেই, আর তার মজাও লাগছে দেখতে। তাদের সাথে খুনসুটিও করছে, আবার যখন হনুমান দাঁত খেচিয়ে তেড়ে আসছে ছুটে ঘরে ঢুকেও পড়ছে। বর্ষায় আমাদের বাড়ির আশেপাশে চারিপাশের পরিবেশটা চারিদিকে পুরো সবুজে সবুজ, দুর্দান্ত লাগে কিন্তু একেবারে। অনেক সময় পাহাড়ি জায়গায় গেলে যে পরিবেশটা ক্যামেরায় ফিল হয়, এখানে কিন্তু সেই একই রকম, যদিও এটা কোনো পাহাড়ি জায়গা না, একেবারে মফস্বলের পাশেই ছোট্ট একটা গ্রাম। তারা এখনও আছে, এখনও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। কিছু এই বড় গাছের দিকে আশ্রয় নিয়েছে। একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া গেলে তাহলে ব্যাপারটা মোটামুটি বোঝা যাবে যে বাড়ির চারপাশে বর্ষায় যে সবুজটা, কী ধরনের সবুজ, একেবারে চারিদিকে সবুজে সবুজ দেখেই নিলেন। বাড়ির পূর্ব দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, উত্তর দিক।
সেটা বাংলাদেশ।
গিন্নির পুজোর শপিং চালু হয়ে গেছে।
এটা ভালো লাগছে দেখো,
এটা কি শাড়ি? একটা শাড়ি নিয়ে এসছে।
ভালো লাগছে।
এটা কি শাড়ি?
সরি সরি, আমি সেটা নাম জানি না।
ঢাকাই, ঢাকাই মসলিন।
হ্যাঁ
বাবা,
ভালো।
ঢাকাই মসলিন, যেটা ঢাকাই মসলিন তো সেই ভাঁজ করে দেশলাই কাঠি বাক্সের মধ্যে ঢুকে যায়, ভাঁজ করে দেশলাই কাঠি বাক্সের মধ্যে ওটা ঢোকাও দেখি।
হ্যাঁ
কি বলে এটাকে? কি বলেছে তোমার দোকানদার শাড়িটাকে?
আমার পছন্দ হয়েছে, আমি নিয়েছি।
আচ্ছা, আর কি? এটা আবার কি? এটা কি শাড়ি?
এটা হাকোবা শাড়ি, হাকোবা।
হ্যাঁ, হাকোবা,
এই যে
হাকোবা শাড়ি।
পুরো খুললে আমি আবার ভাঁজ করতে পারবো না, এই যে হাকোবা শাড়ি।
আবার হাকোবা শাড়ি। এটা কি শাড়ি?
এইটা নিয়ে এসছে। এটা এমনি চিকনাকারি নয়, চিকনাকারির মধ্যেই আন।
চিকনাকারি। সন্ধ্যাবেলা চায়ের আসরে হাজির হয়েছে একেবারে গরম গরম আলুরি। রাত্রি 9:30টায় ডিনারে বসছি, আর ডিনারে থাকছে আজকে ভাত, তার সাথে আলু চোখা, কাঁচা লঙ্কা আর চপ। ডিনার সেরে উঠতে উঠতে বেজে গেল রাত্রি 10:30। আসলে ডিনার করতে বসে একটু টিভি দেখা, গল্প গুজব করা, মানে ফ্যামিলির সাথে এগুলো করতে করতে ডিনারটা করতে একটু দীর্ঘায়িত সময় হয়ে যায়। যাই হোক, এখন সময় রাত্রি 10:30 যেহেতু বেজে গেছে, ছেলে গিন্নি তারা সব শুয়ে পড়েছে, আর আমি এবার চললাম আজকে সারাদিন যে ভিডিওটা করলাম সেটা এডিট করতে। এডিট করতে যতটা সময় লাগে সেটা তো লাগবেই, এবং পাশাপাশি এই ভিডিওটা আজকে চ্যানেলে আপলোড করছি না, এটা আগামীকাল আপলোড করব। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার, টাটা, বাই বাই।